আজকে একটা কথা বলি, একটা আম অথবা একটা ফ্রুট, যে কোনো ফ্রুট হতে পারে, একটা কলা হতে পারে কিংবা একটা আপেল হতে পারে। আপনি ফলটি খাওয়ার জন্য নিলেন, কিন্তু পরক্ষণেই দেখলেন যে ফলের প্রায় 70 থেকে 80% পচে নষ্ট হয়ে গিয়েছে। সেটা আর খাওয়ার উপযোগী না, কারণ সেখানে প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক থাকতে পারে, যেটা আপনার দেহের জন্য খুব ক্ষতি করতে পারে। তখন আসলে সেই ফলটি আসলে না খাওয়াই উত্তম। ফলটি খেলে আপনার স্বাস্থ্য আরও নষ্ট হয়ে যাবে। যে ফলটি নষ্ট, সেই ফলটিতে ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়ায় ভরপুর। সুতরাং মানব জীবনে এরকম দল থাকতে পারে, এরকম ব্যক্তি থাকতে পারে, এইসব মানুষ যেগুলো নষ্ট হয়ে গিয়েছে 70 থেকে 80 ভাগ, সেই দল বা সেই মানুষগুলোকে বয়কট করতে হবে সারা জীবনের জন্য। তাহলে সবারই মঙ্গল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।